ক্ষমতাচ্যুত sheikh hasina ভারত থেকে দেওয়া ভার্চুয়ালি বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হচ্ছে। বুধবার রাত সোয়া এগারোটার দিকে ভবন ভাঙা শুরু হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান করছেন। তারা জানিয়েছেন, রাতের মধ্যে ভবনটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এরকম আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন। এদিকে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি ছাড়াও পাঁচ নম্বর সড়কে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। খুলনার ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি নামে পরিচিত শেখ হেলালের বাড়িতেও বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ বিভিন্ন স্থানে শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও আগুন দেয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শেখ হাসিনার বক্তব্য দেওয়ার খবরে বিক্ষুব্ধ হয়ে ছাত্র জনতা সন্ধ্যা থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে জড়ো হতে থাকেন। বিপুল সংখ্যক বিক্ষোভকারী গেট ভেঙে বাড়িতে ঢুকে বাড়িকে অভিশপ্ত আখ্যায়িত করে শাবল হাতুড়ি দিয়ে ভাঙচুর শুরু করেন। এক পর্যায়ে বাড়িটির দোতলায় দেয়া হয় আগুন। বত্রিশ নম্বরের বাড়ির পাশের একটি ভবনের এক পাশেও আগুন জ্বলতে দেখা যায়। বিক্ষুব্ধ ছাত্ররা রাতে ধানমন্ডিতে জড়ো হয়ে ফ্যাসিবাদ বিরোধী নানা ধরনের স্লোগান দিয়ে ওই ভবনে প্রবেশ করে ভাঙচুর শুরু করেন। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি বাংলাদেশের জন্য অভিশাপ আখ্যা দিয়ে ওই বাড়িতে হাজার হাজার লোক জড়ো হয়। কয়েক হাজার মানুষ বাড়ির ভেতর প্রবেশ করে বাড়িটি চিহ্নিত করার জন্য যে যার মতো অংশগ্রহণ করেছেন। অনেককে বলতে শোনা যায়, অন্তত একটি করে ইট হলেও নিয়ে স্মৃতি হিসেবে রেখে দিতে চান। কেউ কেউ এখান থেকে একটি লোহার গ্রিল, একটি কাঠের টুকরা, অর্থাৎ যে যার মতো যা পেরেছেন স্মৃতি হিসেবে আওয়ামী লীগের আঁতুড়ঘর খ্যাত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি থেকে নিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে থেকেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত সাড়ে আটটার দিকে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। তারা শুক্রাবাদ সিগন্যালে অবস্থান নিলেও ঘটনাস্থলে যাননি। রাতে পৌনে এগারোটার দিকে ভবন ভাঙতে বুলডোজার আনা হয়। বুলডোজারটি প্রথমে দেয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে রাত এগারোটা এগারো মিনিটে মূল ভবন ভাঙতে শুরু করে। এ সময় হাজার হাজার ছাত্র জনতা স্লোগান এবং বিপুল করতালির মাধ্যমে উল্লাস প্রকাশ করে থাকেন। স্লোগানে মুখর হয়ে ওঠে এই এলাকা। আজাদি না গোলামি, আজাদ আজাদ, দিল্লি না ঢাকা, ফ্যাসিবাদের আতুরঘর ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এরকম নানা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে বত্রিশ নম্বরের সড়কটি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে ওই এলাকা। এক একটি দেয়াল ভাঙার সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়েছিল তারা। রাত যত বাড়তে থাকে, দলে দলে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ ধানমন্ডি বত্রিশ নম্বর অভিশপ্ত বাড়ির সামনে এসে জড়ো হতে থাকে। যুবক, কিশোর, নারী, পুরুষ সহ বয়স, ধর্ম, বর্ণ নির্বিশেষে রীতিমতো মানুষের ঢল নামে এই সড়কটিতে। বত্রিশ নম্বর সড়ক ছাপিয়ে মানুষের ঢল মিরপুর সড়ক পর্যন্ত পৌঁছায়।